নিচে নেমে বেল্ট পরে, উপর বেল্ট পরতে পারবেন না।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم
আপনারা সবাই সকলেই জানেন যে এখানে আমাদের আসার উদ্দেশ্য, আমরা সারা দেশবাসী সহ বাংলাদেশ বিমান বাহিনী, আমরা সবাই এই দুর্ঘটনায় গভীরভাবে শোকাহত। তো আমাদের বাংলাদেশ বিমান বাহিনীর সকল সদস্যের পক্ষ থেকে আমাদের সম্মানিত বিমান বাহিনী প্রধান মাহতাব ভুঁইয়ার কবরে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাতে এসেছি বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকের পক্ষ থেকে। সো আমরা দোয়া করছি, সারা দেশবাসী দোয়া করছে যে আমরা যেন এই শোক থেকে কাটিয়ে উঠতে পারি। আমরা মাহতাব ভুঁইয়ার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং যারা আহত হয়ে এখনো হাসপাতালে আছেন তারা যেন দ্রুত আরোগ্য লাভ করেন সেজন্য আমরা দোয়া প্রার্থনা করছি। তদন্তের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে এবং এটা তদন্ত শেষেই এই বিষয়টি জানা যাবে। আপনারা আইএসপিআর এর মাধ্যমে এই বিষয়গুলো জানতে পারবেন। সহযোগিতার বিষয়টি এটা বিমান বাহিনী এবং সরকারের পক্ষ থেকে একটা প্রক্রিয়া আছে, এটাও সময় মতো আপনাদের সামনে উপস্থাপন করা হবে বা আপনারা জানতে পারবেন।
Not only ওনারা, আমরা তো দেখেছি যে সারা বাংলাদেশ থেকে মানুষ যেভাবে মাহতাবের নাম ধরে ধরে দোয়া করেছে। আমার কাছে এই কয়েকদিনে যে হাই প্রোফাইলের অনেক মানুষ আমাকে ফোন দিয়ে সান্ত্বনা দিয়েছে, সত্যি আমি সহ আমার পরিবার সবার কাছে কৃতজ্ঞ যে তারা আমার ছেলের জন্য দোয়া করেছে। এবং আমি একটাই চাই, আমার ছেলে যেন শাহাদাতের মর্যাদা পান, আমি যেন শহীদের বাবা হিসাবে আল্লাহর দরবারে চলে যেতে পারি, সেই প্রার্থনাই করি। আমার আর কিছু বলার নেই। আমার ছেলের জন্য সবাই দোয়া করবে।